আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা ফেসবুক মেটাবে মতিঝিল একটা পার্কে। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে পুরো পার্কটা মোটামুটি ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে পার্কটা, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো টাইম খুব অল্প ছিল, সেই কারণে ভিডিওটা অত সুন্দরভাবে করতে পারিনি, তার মধ্যেই তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করেছি, একটু ব্যস্তর মধ্যেই ছিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো এটা হচ্ছে স্টেজ, এখানে মেটআপটা হচ্ছিল, এই জায়গাটায় মেটআপটা হচ্ছিল। তো প্রচুর লোক দেখতে পাচ্ছেন, এগুলো সব ফেসবুকে মেটআপের লোক, সব ফেসবুকে মেটআপের জন্য এসছে। তো আমিও এসেছিলাম, যাই হোক, তো আমি ভাবলাম একটা ভিডিও বানাইলেই। তো পুরো ফাঁকা ফাঁকা পার্কটা, এগুলো সব আম গাছ, একটা বড় পুকুর আছে এখানে, পুকুরটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে হোটেল, ঠিক আছে, এটা হোটেল খুব সুন্দর। দুই সাইডে দুটো, মাঝে আবার পুকুরের মতো একটা ঝিলের মতো আছে, আর পুকুরের নিচে দেখতে পাচ্ছ ঘরের মতো আছে। তো প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটররা এখানে এসেছিলো। দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা, অসাধারণ। তো দেখো এটা একটা বড় পুকুর, এখানে বোট চলছে। আশা করি তোমাদের ভালো লাগবে সবারই। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি দেখার পরে অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো দেখেন সবাই বোটে ঘুরছে। এই সাইডে প্রচুর বড় আছে, হয়তো আমি পুরোটা তুলে ধরতে পারলাম না, তাই পুরো ভিডিওটা আমি দেখাতে পারছি না। অবশ্যই নেক্সট টাইমে আমি ভিডিওটা দেখাবো। তো এই সাইডে হচ্ছে এটা রেল লাইন, দেখো পার্কের ভিতরে একটা ট্রেন পুরো সাইড দিয়ে পুরো রাউন্ড মেরে ঘোরাবে, তার জন্য এটা রেল পাটি করা আছে। তো এই মুহূর্তে ট্রেন তো চলছে না, নাহলে দেখাতাম, পরে কোনো দিন হয়তো দেখাবো। তো দেখো এই সাইডটা পুরো অনেক বড় পার্ক, আর এখানে দেখো একটা পাথরের মতো কি সুন্দর করা আছে, এটা তোমাদেরকে দেখাবো। অসাধারণ, দেখো ফররা পানি হচ্ছে, কেমন লাগছে বলো? অসাধারণ, আমাকে তো খুবই খুবই ভালো লেগেছে, তোমাদেরকেও আশা করি ভালো লাগবে। তো অত সুন্দরভাবে হয়তো দেখাতে পারলাম না, তার মধ্যে অনেকটাই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না। দেখো খুবই খুবই সুন্দর লাগছে, অসাধারণ।
তো দেখো সবাই বোট নিয়ে ঘোরাঘুরি করছে, আমি কিন্তু বোটে চাপিনি। তো যাই হোক, আমি পুরো সাইডটা খালি ঘুরে একটু দেখাবার চেষ্টা করেছি। আশা করি সবারই তোমাদের ভালো লাগবে। এই সাইডটা পুরো বাচ্চাদের পার্কের, আর এই দিক দিয়ে মেন গেটের সামনে চলে আসছে। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাই।